আর এটা আসলে বাস্তবতা যে প্রাথমিক স্তরে যে শেখার বিষয়গুলো যেভাবে শেখানোর সুযোগ আছে, হাতে ধরে বর্ণ শেখানো কিংবা যোগ বিয়োগ গুণভাগ শেখানো, সংখ্যা শেখানো, এটা তো আর হাই স্কুলের সুযোগ নেই। কাজেই এইটুকু ন্যূনতম গাণিতিক দক্ষতা যদি প্রাথমিক বিদ্যালয়ে একটা শিশু অর্জন করে না যায়, তাহলে ওই শিশুর আসলে শিক্ষা জীবন ওইখানেই থেমে যাওয়ার কথা, এগোনোর সুযোগ আর থাকে না। একই কথা বাংলার ক্ষেত্রে প্রযোজ্য, ইংরেজির ক্ষেত্রে প্রযোজ্য। এই জন্যে আমরা চেষ্টা করছি এই একটা ড্রাইভ দেওয়ার, যাতে করে আমরা একটু নড়ে চড়ে বসি, আমরা আবার একটু মানে সতেজতা নিয়ে কাজ শুরু করতে পারি। সঞ্জীবন এই জন্যই বলা হচ্ছে, রিফ্রেশার। তো আমি আশা করবো যে আপনারা সবাই একটু সময়টা যেহেতু দিয়েছেন স্কুল বাদ দিয়ে, সময়টাকে কার্যকরভাবে এখানে দেবেন এবং সবাই সক্রিয় থেকে আমরা দিনের শেষে যেন একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে যেতে পারি, একটা আমার করণীয় নির্ধারণ করে যেতে পারি যে আমার পরবর্তী সময়গুলোতে আমি আমার ছেলে মেয়েকে এই এই কাজগুলো করিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। অনেক স্কুল আছে যেখানে গণিতের পারফরমেন্স খুব আশাব্যঞ্জক নয়। তো আমরা সবাইকে হয়তো পর্যায়ক্রমে ডাকবো এরকম সুযোগ তৈরি হলে। আজকে যে উদ্দেশ্যে ডাকা হয়েছে সেটা হলো যে আমরা গণিতের ক্লাসে যে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করাতে চাই শিক্ষার্থীকে, সেই অর্জনের থেকে আমরা বেশ পিছিয়ে আছি। আমাদের এখানে যারা আছি তাদের ক্লাসের দিকে তাকালেও আমরা নিশ্চয়ই এই চিত্রটা বুঝতে পারি যে আমার বিশ জন শিশু যদি থাকে বা ত্রিশ জন শিশু থাকে, আমার স্কুলের শিশু এখন অধিকাংশ স্কুলে এর চেয়েও কম, তাই না? তার অর্থে কি হয়তো গণিতে তার যে স্তরে থাকার কথা, মানে প্রথম শ্রেণীতে যেটুকু শেখার কথা প্রথম শ্রেণীর শিশু সেটুকু শিখতে পারেনি। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রত্যেকটা শ্রেণীতেই যা শেখার কথা তার চেয়ে শিশুরা অনেক পিছিয়ে আছে। এটা হচ্ছে আমাদের যে এনএসএ হয় বা আমাদের যে স্কুল পরীক্ষাগুলো হয় বা আমরা একটা টুলস ব্যবহার করে যে মূল্যায়ন করেছি, শিশুর শিখন স্তর নির্ধারণ করেছি, সবকিছুতেই এটা প্রতিফলিত হয়েছে। তার ভিত্তিতে আমরা চিন্তা করছি যে আমাদের সমস্যাগুলোকে চিহ্নিত করা দরকার, কেন আমরা এদেরকে কাঙ্ক্ষিত জায়গায় নিতে পারিনি। আপনাদেরকে ডাকা হয়েছে এবং দুজন অভিজ্ঞ শিক্ষককে এখানে সহায়ক হিসেবে আহ্বান জানানো হয়েছে, যাতে করে আমরা সবাই মিলে আমাদের সমস্যাটি চিহ্নিত করতে পারি এবং সেই সমস্যা চিহ্নিত করার পরে সমস্যা থেকে উত্তরণের কিছু উপায় আমরা খুঁজে বের করতে পারি এবং একটা সিদ্ধান্তে পৌঁছতে পারি যে আগামী যে কটা দিন আমাদের হাতে আছে, স্কুল ফাইনালের আগে যে কটা দিন আছে, তার এই সময়ের মধ্যে অন্তত পিছিয়ে পড়া শিশুদেরকে আমরা একটা ন্যূনতম মানে পৌঁছে দিতে পারি, যাতে করে এরা প্রাথমিক বিদ্যালয়ের থেকে কিছু ছেলে মেয়ে তো এবছর বের হয়েও যাবে, তাই না?
এরা যেন আমাদেরকে আর বিড়ম্বনায় না ফেলে। আর আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আপনারা প্রশিক্ষণ শুরু করুন সেই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আরেকটা দিব আপনাকে। এই যে এখানে দেখেন নয়টা বিন্দু আছে, এখানে নয়টা বিন্দু আছে। আপনাকে চারটে সরল রেখার মাধ্যমে নয়টা বিন্দুকে ক্রস করে যেতে হবে। চারটে সরল রেখা আসবে, নয়টা বিন্দুকে আপনি ক্রস করে যাবেন। কিভাবে সম্ভব? আমরা এখানে যারা আছি আমরা সবাই কিন্তু এইভাবে চিন্তা করছি, সবাই এই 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 এখানে হয়ে যাচ্ছে আর বাকি থেকে যাচ্ছে, এরকম চিন্তা করছি কিনা? আচ্ছা বেশ, এইভাবে চিন্তা করেছি, এইভাবে চিন্তা করেছি, এইভাবে দেখছি যে বেশি হয়ে যাচ্ছে না। আমি কিন্তু আপনাদের বলি নাই যে এই গণ্ডির বাইরে যাওয়া যাবে না, বলেছি? আমাদের আইডিয়াটা এখানে আমরা কিন্তু ধরা বাঁধা কোনো গণ্ডির মধ্যে থাকতে চাবো না, আমি তো বলিও নাই। আমি দেখেন এইটাকে টেনে নিয়ে বাইরে চলে গেছি, এই গেছি, এই গেছি, এই গেছি, বুঝছে না? সবাইকে ক্রস করে চারটে সরল রেখা হয়েছে কিনা? আমরা এর মেসেজটা হচ্ছে কি, আমরা সবসময় একটা গণ্ডির মধ্যে চিন্তা করি, এই গণ্ডির বাইরে যেতে হবে। আমরা কিন্তু এই গণ্ডির বাইরে কেউ চিন্তা করি নাই, আমাদের চিন্তাটাকে ওইরকম গণ্ডির বাইরে নিতে নিতে হবে, তাহলে ভালো কিছু হবে। তো thank you. আচ্ছা, ওই বিষয়গুলোতে আসবো, তার আগে হাতে রেখে বিয়োগ, এটা বোঝানো খুব কঠিন কাজ। হাতে রেখে বিয়োগ, যোগটা সহজ কিন্তু বিয়োগটা খুব কঠিন কাজ। আমি একটা গল্পের মাধ্যমে দেখেন আমি ক্লাসটা কিভাবে নিই। তিন ভাই, একক, দশক, শতক। তিন ভাই হচ্ছে একক, দশক, শতক। এই তিন ভাইয়ের তিন রকম বৈশিষ্ট্য। এককের বৈশিষ্ট্য হচ্ছে সব তার সংখ্যা মানে দশ পর্যন্ত সংখ্যা, অর্থাৎ নয় পর্যন্ত সংখ্যা।
দশ তার কাছে নাই। দশকের বৈশিষ্ট্য সব আছে দশ টাকার নোট তার কাছে, কোনো কয়েন নাই তার কাছে বা ইয়া নাই, খুচরা টাকা নাই। আর শতকের সব হচ্ছে একশো টাকার নোট। তিন ভাই তিন রকম বৈশিষ্ট্য। এখন এদের ভাইয়ের ভিতরে এতটা মানে ভালোবাসা বা এতটা মিল যে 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 কাউকে হেল্প করে স্বাভাবিকভাবে, যে ছোট আছে যে একক আছে, ও যদি কোনো সমস্যায় পড়ে বড় ভাই দশক যে হেল্প করে, দশকের যদি কোনো হেল্প লাগে শতক যে হেল্প করে, ঠিক আছে। তো এই তিন ভাই এখন মনে করেন একটা সংখ্যাকে আমি বিয়োগ করব, সাপোজ চার দুই এক, এটাকে বিয়োগ করব। তো আমরা জানি এককের স্থান থেকে এককের স্থান বিয়োগ করা যায়। বিয়োগ করে আমরা হাতে না রেখে বিয়োগটা শিখেছি, হাতে না রেখে যখন এককের ঘর থেকে এককের ঘর। তো একক যে এর কাছে আছে এক, কিন্তু সাত সে বিয়োগ করতে পারছে না, সাত সে বিয়োগ করতে পারছে না। তার মানে সে কি করবে, সে তার ইমিডিয়েট বড় ভাই তার সহযোগিতা নেবে। একক একক কি করবে, তার ইমিডিয়েট বড় ভাই কি আছে দশক, দশকের কাছে যে বলবে ভাই আমাকে হেল্প করেন, আমি তো সাত আমার কাছে নিতে আসছে, একজন ধান নিতে আসছে, আমি তো দিতে পারছি না, তো আমাকে হেল্প করেন। দশক কি বলবে, ভাই আমার কাছে আসছেন তো, আমার কাছে সব দশ টাকার নোট, আমি তো কয়েন দিতে পারবো না, যা নিবা দশ টাকা নিবা, তো ঠিক আছে তাই দেন, আপনি দশ টাকাই দেন। তো সে কি করলো, এই এক একটা দশ টাকা তাকে দিয়ে দিল, তার থাকলো একটা দশ টাকা দশ নোট থাকলো। বাকি সে এককে যখন গেল সে কিন্তু আর এক থাকলো না, সে কি হয়ে গেল, দশক হয়ে গেল, মানে দশটা একক হয়ে গেল। সে কিন্তু দশটা একক এর সাথে যুক্ত, ঠিক আছে। তাহলে দশকের কাছ থেকে সে যখন একটা নোট নিয়ে আসলো, সে যখন এককে আসলো, সে কিন্তু আর দশক থাকলো না, সে হলো দশটা একক হয়ে গেল। এখন তার কাছে ছিল একটা একক, আর এই দশটা একক এসে তার এখন কত হলো, এগারোটা একক। এবার বললো ভাই আপনি সাতটা একক নিতে চাইছিলেন, তাহলে নিয়ে নেন। এবার নিয়ে গেলে তার কত থাকলো, এবার চারটে একক থাকলো। দশকের কাছ থেকে যখন পাঁচ বিয়োগ হতে চাচ্ছে, বা এই এক থেকে যখন পাঁচ বিয়োগ হতে যাচ্ছে, তখন সে কিন্তু কি করেছে যে আমি আমার কাছে নাই, কম আছে, সে হেল্প নেবে কার, শতকের হেল্প নেবে। তো শতকের কাছে যে বললো যে ভাই আমাকে টাকা দিতে হবে, একজন ধান নিতে আসছে, শতকের কাছে যে বললো যে ভাই আমার কাছে তো একশো টাকার নোট, আমার কাছে একশো টাকার নোট, বলছে তাই দেন। একশো টাকার নোট যখন সে দিল, সে এখানে তিনটে শতক হলো। এবার একশো টাকার নোট যখন দশকে গেল, তখন তার তো দশ টাকার নোট, তাহলে কয়টা দশ হলো, দশটা দশক হলো। এই দশটা দশক আর তার ছিল একটা দশক, তাহলে মোট এগারোটা দশক হয়ে গেল, গেল কিনা? এবার এগারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হলো, ছয়। এবার তিন থেকে দুই বিয়োগ করলে এক, এইটাই বিয়োগ ফল আসলো।
বুঝছি কিনা? আমাদের ক্লাস টু থেকে ফোর পর্যন্ত এই পদ্ধতিতে বিয়োগ শেখানো আছে, কিন্তু এটা আমরা এটা ওভারলুক করে আগে যে পদ্ধতিটা আছে ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করি। এই পদ্ধতিতে কিন্তু সব জায়গায় বিয়োগ শেখানো আছে। এখানে দেখেন একটা জিনিস, সংশ্লেষণ বিশ্লেষণ দুটোই কাজ করেছে, তার মেধা খাটানো লেগেছে অনেক, তাই না? দেখেন জটিলতা কোথায় বাদে। দেখেন একটা শিক্ষার্থী এইরকম ভাবে যদি শেখে তাহলে কিন্তু সে ভুলবে না, গল্পের মাধ্যমে যদি শিখতে চায়। সাপোজ এখানে আছে দুইশো, এখান দিয়ে বিয়োগ করবে, এটা বিয়োগ করবে সে। আগের গল্পের মতোই বলি, এককের কাছে আছে জিরো, কিছুই নাই। তখন বললো যে আমার নয়টা দিতে হবে, সে তো দিতে পারবে না। সে কোথায় যাবে? দশকে যাবে। দশকে যাওয়ার পরে দশক ভাই আমার কাছে ধার দেন, দশক বলবে কি আমারও তো নাই ভাই, তোর তো নাই, আমারও তো নাই। তাহলে কোথায় যাবে সে? বিপদে পড়ে কোথায় যাবে? তখন সে শতকের কাছে যাবে। এর আগে কিন্তু সে যাবে না। দশকের কাছে যদি সে পেয়ে যেত, কিন্তু শতকের কাছে সে যাবে না। তা যেহেতু সে দশকের কাছে পায়নি, তাহলে শতকের কাছে যাবে। শতকের কাছে যে বলবে তা আমার তো একশো টাকার নোট, তুমি ভাই একক, তুমি এত টাকা নিয়ে কি করবা? তখন বলবে ভাই দেন, আমার পাশের যে মেজো ভাই আছে, মেজো ভাইয়ের কাছেও নাই, ওরে কিছু দিয়ে যাবো আমি, আমি সব নিব না, আমার যা লাগে তাই নিব, আর যা বেশি থাকে আমি মেজো ভাইকে দিয়ে যাব। মেজো ভাইকে দশক, তখন তখন শতক থেকে এক সে দিয়ে দিল, তার থাকলো এক। দশকে যখন গেল সে হলো কি দশটা দশক হলো। দশকরে বললো ভাই আমার এত কিছু দরকার নাই ভাই, আমার একটা দশক দরকার, বাকি নয়টা তুমি রেখে দাও, বাকি নয়টা তুমি রেখে দাও, আমাকে একটা দশক দিলে হবে। তাহলে একে দিল নয়টা, আর এ যখন এককে আসলো একটা দশক, তখন সে এই দশটা হয়ে গেল, গেল কিনা? এইবার দশের থেকে নয় বিয়োগ করলে কত হয়? এক। নয়ের থেকে তিন বিয়োগ করলে কত হয়? আর এক থেকে গেল। বুঝছে কিনা? এই পদ্ধতিটা হচ্ছে বিশ্লেষণ পদ্ধতিতে হাতে রেখে বিয়োগ। এই কাজটা আমরা যারা করি, আমরা তো নয় আর কত হলে দশ হবে বলি কিনা? নয় আর কত হলে দশ হবে, কিন্তু কেন দশ হবে এটার ব্যাখ্যা তো জানি না, আমরা শুধু বলি। এর ব্যাখ্যাটা দেখেন, এর ব্যাখ্যাটা হচ্ছে, মনে করেন দুজন ব্যক্তি, একজনের কাছে আছে পাঁচটা মার্বেল আছে, আরেকজনের কাছে তিনটা মার্বেল আছে। তাদের মার্বেলের বিয়োগফল কত? দুই। তাদের মার্বেলের পার্থক্য বা বিয়োগফল দুই।
একজনের কাছে পাঁচটা আছে, একজনের কাছে তিনটা আছে। এখন যদি তৃতীয় কোনো ব্যক্তি এই দুইজনকেই সমান সংখ্যক ধার দেয় বা সমান সংখ্যক হেল্প করে, বিয়োগফলের কিন্তু পরিবর্তন হয় না। মনে করেন এই বিয়োজন, এই বিয়োজনকেও আমি দশ দিলাম, বিয়োজ্যকেও দশ দিলাম, তাহলে এর হলো কত? পনেরো, এর হলো কত? তেরো। এই বিয়োগ করলে কিন্তু সেই দুই থাকবে। তার মানে বিয়োজন এবং বিয়োজ্যের সঙ্গে সমান সংখ্যা যোগ করলে বিয়োগফলের কোনো পরিবর্তন হয় না, হয় না। আমরা যে কাজটা করি এটা হলো সমযোগ পদ্ধতি। তার মানে এই একক থেকে যখন বিয়োগ করতে যাচ্ছে না, বিয়োগ করা যাচ্ছে না, তখন এখানেও আমি দশ যোগ করি, আর তার সুবিধা সুবাদে এখানে এক যোগ করতে হয়। কারণ কি, এই এক মানে দশ, এই দশ মানে দশ, এটা তো এক মানে কিন্তু এক দশক, এক দশক যোগ করলাম, দশ দশ একক যোগ করলাম, ব্যাপারটা তো একই, তাই না? আমরা কি করেছি, সমান জিনিস যোগ করেছি সুবিধার জন্য। আমরা জানি না, খালি বলি নয়ের কথা দশ হবে, হাতে এক, হাতে এক মানে এই এক, হাতের এক মানে এই এক। তো এটা নয়ের কথা দশ হবে এক, এবার কি হলো চার। এইবার এখানেও দেখেন আরেকটা কাহিনী, এখানে এখান থেকে বিয়োগ করা যাচ্ছে না, তার মানে কি এখানেও আমি সমান জিনিস যোগ করতে পারি। এখানে দশ দশক যোগ করা আর এখানে এক শতক যোগ করা একই, পারি কিনা? এখানে দশ দশক যোগ করা যা, এক শতক যোগ করাও তাই। তাহলে এই দশ থেকে এবার চার বিয়োগ করি, কত হয়? ওই যে হাতের এক, তিন আর এক চার, চার এক কত দশ হবে, কত? ছয়। আর বিয়োগ করলে কত? এখানে কত হয়েছে? এক। এর ব্যাখ্যাটা কিন্তু এটা, এটাকে বলে সমযোগ পদ্ধতি। আগেটা ছিল বিশ্লেষণ পদ্ধতি। এখন এই বিশ্লেষণ পদ্ধতির সুবিধাটা কি? বিশ্লেষণ পদ্ধতিতে আপনার স্টুডেন্টের মাথা অনেক ঘামাতে হচ্ছে, অনেক পরিশ্রম ইয়া করতে, চিন্তা করতে হচ্ছে, তাই না? এটাও কিন্তু একটা টার্গেট যে স্টুডেন্টকে একটু চিন্তার মধ্যে ফেলা, তা নাহলে কিন্তু ব্রেন ডেভেলপটা ঠিক মতো আসবে না, তাই না? এখন তো এটা হচ্ছে আমার বিশ্লেষণ পদ্ধতি এবং সমযোগ পদ্ধতির বিয়োগ, হাতে রেখে বিয়োগ। আমরা বুঝতে পারছি কিনা? এবং এই যে কৌশলটা অবলম্বন করলাম, এর মাধ্যমে শিক্ষার্থীরা গল্পের মাধ্যমে শিখবে। গল্প আপনার মতো করে বানান, সমস্যা নেই, গল্প আপনার মতো করে বানান, একক দশক শতক দিয়ে ঘন্টা মিনিট সেকেন্ড দিয়ে আপনি আপনার মতো করে গল্প করে এইভাবে যদি শিখান তাহলে কিন্তু তার সহজে তা ধরতে পারবে, ঠিক আছে? গুণের ধারণা তো ফার্স্টে আমরা জানি যে একই সংখ্যা বারবার যোগ না করে গুণ করাই। আমি একটা উদাহরণ দিলাম যে মনে করো আমি তোমাদের প্রত্যেককে পাঁচ টাকা করে দিলাম, তাহলে মোট কয় টাকা হলো? তাহলে যোগ করবা পাঁচ, এতবার যোগ করবা, তিরিশ বার যোগ করবা, এই হ্যাঁ হ্যাঁ, এত পাঁচ কি যোগ করা সম্ভব? স্যার পারছি না, আর এত পাঁচ যোগ করা পারছি না। তখন কিন্তু এই যে পদ্ধতিটা আপনাকে ওইভাবে ওখানে আসতে হবে। তাহলে পাঁচ কতবার আছে? তিরিশ বার আছে। তাহলে পাঁচকে তিরিশ দিয়ে গুণ করলে এই যে তুমি দেড়শো যোগ করে বানাইছো কত সময় ধরে, আমি এটা এই সময় বানাইছি। অর্থাৎ যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া যে গুণ, এটা তাকে ফার্স্ট একটা ধারণা দিলাম। এবার তাহলে গুণ তো নামটা দিয়ে আমরা অধিকাংশ ক্ষেত্রে নামটা দিয়ে আমরা পেরে যাচ্ছি। গুণ, গুণের নামটা মুখস্থ হলে গুণ করা সহজ, তাই না? সমস্যা যেখানে বাদে দুই অঙ্কের গুণ ক্ষেত্রে, তিন অঙ্কের গুণের ক্ষেত্রে আমাদের ঝামেলাটা হয়। আপনি একটা জিনিস দেখবেন, ক্লাস থ্রির গণিত বইতে মনে করেন পঁচিশ গুণ চোদ্দ, এইটাকে বলেছে লাইনে গুণ করেন। দেখছেন কিনা? লাইনে গুণ করেন। আমরা তো উপরে নিচে দিয়ে গুণ করি, লাইনে গুণ করেন। এর কারণটা কি? থ্রি থ্রি যারা পড়ান, ক্লাস থ্রি যারা পড়ান, তারা দেখবেন এই গুণটা দেওয়া আছে লাইনে গুণ করেন। আমরা লাইনে যোগ করেছি, লাইনে বিয়োগ করেছি, উপরে নিচে বিয়োগ করেছি। এটা বলেছে উপরে নিচেও তো গুণ করা যাবে, এটা বলেছে লাইনে গুণ করেন। কিভাবে সম্ভব? তো এই গুণের ব্যাখ্যাটা শুরু হয়েছে কিন্তু এখান দিয়ে থ্রিতে। এই পদ্ধতিটা অনুসরণ করতে করতে ক্লাস ফাইভ পর্যন্ত যাওয়া হয়েছে, কিন্তু এর ভিতরে না ঢুকে আমরা কিন্তু আমাদের মতো করে গুণ করে যাচ্ছি। ওই দশকের অঙ্ক গুণ করতে গেলে একটা শূন্য দিতে হবে, দিতে হবে তাই দিতে হবে, কেন দিতে হবে তার ব্যাখ্যা জানি না, দিতে হবে তাই দিতে হবে। এই ব্যাখ্যাটা কিন্তু এখানে আছে। দেখেন একটা সিম্পল একটা ব্যাখ্যা। মনে করেন আপনি পাঁচ গুণ ছয় দিবেন, পাঁচ ছয় কত? তিরিশ। পাঁচ গুণ ছয়, পাঁচ ছয় তিরিশ। আমি এই ছয়কে দুটো পার্ট করলাম, একটা চার একটা দুই, তার মানে পাঁচ গুণ দুই যোগ চার, মানে দুইয়ের সাথে গুণ করবো চারের সাথে গুণ করবো, তার মানে এই গুণফল একই হয় কিনা? পাঁচ ছয় তিরিশ না? হ্যাঁ, দেখেন এখানে পাঁচের সাথে দুই গুণ করলে যা হবে তার সাথে হবে পাঁচের সাথে চার গুণ করলে এই দুটো যোগ করে কিন্তু ওই দেখেন সেই তিরিশ হয়েছে, হয়েছে না? তিরিশ হয়েছে। তার মানে এই পাঁচটাকে আমি ওই ছয়টাকে ভাঙিয়ে লিখেছি, যেভাবে ভাঙাই না কেন, এক যোগ পাঁচ লিখলেও যা উত্তর হবে, দুই যোগ চার লিখলে, তিন যোগ দুই লিখলেও একই উত্তর হবে, ঠিক কিনা? একই উত্তর। অর্থাৎ আমি এই গুণক বা এটাকেও ভাঙালে তাই হবে, কারণ কি এটা বিনিময় বিধি মেনে চলে। এটা গুণ যায়, এটা গুণ, মানে ছয় গুণ পাঁচ যা, পাঁচ গুণ ছয়ও তাই, বিনিময় বিধি। গুণ এবং গুণক স্থান পরিবর্তন করলে গুণফলের পরিবর্তন হয় না। এখন মেইন যে বেসিক কনসেপ্ট সেটা, যে আমরা কোনো সংখ্যাকে গণনা করার ক্ষেত্রে দেখলাম দশ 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 করে গণনা করা সহজ হয়েছিল। ওই যে নয়ের সাথে কত যোগ করলে দশ হবে, দশটা করার পরেই তারপরে না ওইটা যোগ করে সংখ্যা বের করেছিলাম। এখানেও ওইরকম একটা ধারণা আছে। আমরা যখন গুণ করতে যাব, গুণ করাটা তখনই সহজ হয় যখন এক দশ, একশো, এক হাজার, দশ হাজার এইরকম সংখ্যা দিয়ে গুণ করি। তার মানে একের পরে শূন্য যদি আনতে পারি কোনোভাবে, তাহলেই কেল্লাপথ সহজ হয়ে যাবে। একের পরে শূন্য যদি আনতে পারি তাহলে সহজ হবে। এই ক্ষেত্রে যেটা হবে, এই ক্ষেত্রে আপনি এই যে চব্বিশ চোদ্দ, এই চোদ্দকে দুটো পার্ট করবেন আপনি। এখানে দশ চার, ক্লিয়ার? দশ চার, দশ করলাম কেন? আরেকটা আরেকটা আইডিওলজি কাজ করে দেখেন, এই যে এক এর স্থানীয় মান চার, এর স্থানীয় মান দশ, এই দুটো যোগ করলে কিন্তু সেই সংখ্যাটি পাওয়া যায়। স্থানীয় মান অনুযায়ী যদি বিশ্লেষণ করি, তার মানে ওই স্থানীয় মানগুলোর যোগফল ওই সংখ্যাটির সমান হয়, তাই না? তাহলে আমি স্থানীয় মান অনুযায়ী একটাকে দশ করেছি একটা, তাহলে এই দশের সাথেও কিন্তু এই পঁচিশ গুণ, আর এই চারের সাথেও কিন্তু পঁচিশ গুণ, ঠিক না? তাহলে এখানে কত হয়েছে আর এখানে কত হয়েছে যোগ করেন, এই হচ্ছে লাইনে গুণ। ইয়েস, এইভাবে দেখাবো লাইনের গুণ মানে এইভাবে দেখাবো। দেখেন এই ধারাবাহিকতায় যখন ক্লাস ফাইভে গণিতের গুণ শেখানো হয়েছে তখন দেখেন কেমন শেখানো হয়েছে। মনে করেন দুই তিন চার গুণ এক দুই পাঁচ, এইটাকে গুণ করতে বলা হয়। তখন এইরকম ভাবে পাঁচ দেওয়া আছে, এইরকম ভাবে বিশ দেওয়া আছে, এইরকম ভাবে একশো দেওয়া আছে। দেখবেন কারণ কি, স্থানীয় মান অনুযায়ী আমি ওটাকে বিশ্লেষণ করে নিয়েছি কোন কোন সংখ্যা গুণ করতে হবে দুইশো চৌত্রিশের সঙ্গে সেটা ইন্ডিভিজুয়াল ভাবে বের করে নিয়েছি। আবার এগুলো যোগ করলে কিন্তু এই একশো পঁচিশই হবে। তাহলে এখন চিন্তা করেন পাঁচ দিয়ে গুণ করে চার পাঁচা কুড়ির শূন্য, হাতে দুই, তিন পাঁচা পনেরো, সতেরোর সাত, হাতে পাঁচ দুগুণ দশ আর এক এগারো। এইবার এই যে শূন্য দিই, কেন দিই তাহলে বলেন, এইবার বলেন একজন বলেন এই শূন্যটা দিব কেন এখন? বিশ দিয়ে গুণ করা মানে কি দুই দিয়ে গুণ করে শূন্য দেওয়া না? আমরা তো মেনলি দুই দিয়ে গুণ করবো, তাহলে এখানে তো দুই দিয়ে গুণ করা না, এটা বিশ দিয়ে গুণ করা। বিশ দিয়ে গুণ করা মানে কি দুই দিয়ে গুণ করে শূন্য দেওয়া। এই শূন্যটা আসছে কেন?
বিশের শূন্য, ইয়েস, ওই বিশের ওই দুইয়ের শূন্য, এই শূন্য দিলাম, ঠিক আছে? দিতে হয় তাই দিলাম তা না, কিন্তু এই যে ভাঙাইছি বিশ, তাহলে দুই দিয়ে গুণ করে যে শূন্য দিতে হবে সেই শূন্যটা দিয়েছি। এইবার দেখেন এই দুই দিয়ে গুণ, চার দোকানে আট, তিন দোকানে ছয়, দুই দোকানে চার। এইবার তাহলে দুটো শূন্য দিতে হয় কেন? এই যে দেখেন কারণ এটা শতকে চলে গেছে মানে একশো আসছে, তার মানে এই দুটো শূন্য দিয়ে তারপর এক দিয়ে গুণ করা। সূত্রে বলে দিয়েছে ওইটা কত শূন্য আসবে। তাহলে ক্রস দেওয়াটা ভুল ছিল কেন? এখন বুঝছি ক্রস দেওয়াটা ভুল ছিল কেন। এক চার একে চার, তিন দুই, এবার কি করবো? যোগ করবো। শূন্য পনেরোর পাঁচ হাতে এক, কত? দশ এগারো বারো, বারো দুই হাতে এক, নয় দুই।
বলবেন কিছু বলার থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে।
বলবেন শর্টে করে ফেলেন, মানে বেশি কঠিন প্রশ্ন করেন না, আমরা উত্তর দিতে পারবো না। হ্যাঁ, বলে ফেলেন।
মেইনলি স্যার এইরকম টিচার আমাদের ভিতরে অনেকেই আছে, এবং স্যার এই টিচারগুলোকে যদি আমাদের ডিপার্টমেন্টে ধরে না রাখা যায় তাহলে সেটা আমাদের স্যার ভবিষ্যৎ খারাপ হবে। তো আমি স্যার এই পোস্টে এসে সতেরো বছর চাকরি করছি সহকারী শিক্ষক হিসেবে, কোনো প্রমোশন নাই বা এই ব্যাপারটা স্যার অনেকদিন ধরে ঝুলে আছে স্যার।
এই এই যে কষ্টের, না হ্যাঁ, এই যে কষ্টের কথা বলছেন, আশার বাণী তো আছে অবশ্যই, কারণ শিক্ষকদেরকে নিয়ে রিসেন্টলি অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে, এই জন্য এটা আশার বাণী।
এটা আমাদের কোনো আশার বাণী শুনতে পারি কিনা?
কিন্তু আমার যেটা পার্সোনাল ভিউ সেটা হলো যে আমাদের ডিপার্টমেন্টটা মানে আমাদের ধরেন আমরা একটা দেশে জন্মগ্রহণ করছি, এটাকে আমি ইচ্ছা করছি ইচ্ছা করিনি, আমার পরিবারে আমি জন্মগ্রহণ করছি, আমার বাবা মার ঘরে জন্ম করছি, আমি তো অন্য ঘরেও জন্মগ্রহণ করতে পারতাম, এটা তো আমার ইচ্ছা না। একই রকমের জবে টবে আমরা আসি, আমাদের রুটি রুটি যার যেখানে সেখানে আমরা আসি। আসার পরে সবার কপালে তো একরকমের হয় না। আমাদের ডিপার্টমেন্টে আমি বনসাই ডিপার্টমেন্ট নাম হয়েছে, অনেকে আমার পক্ষ রাগ হয়, এখানে যেখানে জন্ম ওখানে মৃত্যু, কোনো ইয়া নাই। তো এখন তারপরেও দোয়া করেন, সেলফ ডেভেলপমেন্টের চেষ্টা করেন, আর সরকারিভাবে শিক্ষকদের স্কিল টেস্কিল আপগ্রেড করা বা অন্যান্য একটা চিন্তা ভাবনা করতেছে। এখন তো একটা মানে আন্দোলন, মানে শিক্ষকদের ব্যাপারে সবাই মোটামুটি সচেতন, তবে শিক্ষকদেরকেও সেটা ধারণ করতে হবে। একটা কথা আছে না, first you deserve then you desire. মনে করেন যে আপনি রাজকন্যাকে বিয়ে করবেন, আগে রাজকন্যাকে বিয়ে করার মতো যোগ্যতা অর্জন করেন, তারপরে রাজকন্যাকে বিয়ে করার প্রস্তাব দেন। কথাটা এরকম, রাজপুত্রকে বিয়ে করার জন্য আগে নিজেকে যোগ্য করেন, তারপর ফার্স্ট টু ডিজার্ভ, আগে নিজেকে তৈরি করেন, আগে ওইটাকে পাওয়ার যোগ্য করে ফেলেন, তারপরে আপনি বলেন যে এটা তো আমি পাওয়ার যোগ্য, এখন আমাকে কেন দেবেন? আমি বুঝাতে পারলাম কিনা? তো শিক্ষকদের মধ্যে মনে করেন যে অনেকেই আছে অনেক ভালো শিক্ষক, অনেক সম্মানের শিক্ষক, যাদেরকে আমরা স্মরণ করি শ্রদ্ধার সাথে। আবার শিক্ষকদের মধ্যে অনেকেই আছে কিন্তু নানান দোষে দোষী। আমি আর বললাম না যে নানান দোষে দোষী হওয়ার কারণে তখন কিন্তু তাকে কিছু করা যায় না। আমি মনে করি যে যারা ভালো তাদেরকে তাদেরকে কিন্তু এখনো সম্মান করে মানুষ। অনেকে কোটিপতি আছে, মানুষ ঘৃণার চোখে দেখে, আবার অনেকে টাকা পয়সা নাই কিন্তু মানুষ কিন্তু যথেষ্ট সম্মানের চোখে দেখে। আছে না এরকমের? আর শিক্ষকদেরকে নিজেদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের পাশাপাশি তার সম্মানটাকে অর্জন করার চেষ্টা করতে হবে। আমি আপনার সাথে একমত, তবে সোসাইটিও সেরকমের সুযোগ না দিলে ভালো লোক থাকবে না, সার্ভাইভ করবে। এত কষ্ট করে যোগ্যতা আছে কিন্তু তার কোনো সম্মান নাই, সুযোগ নাই, এটা চলে যাবে। বেটার অপরচুনিটি পেলে চলে যাবে না, এটা চলে যাবে। তো এই জন্য আমরা আমাদের মেধাবীদেরকে ধারণ করার জন্য চেষ্টা চালাচ্ছি এবং সরকারিভাবেও আমাদের ডিজি স্যারও স্বয়ং চেষ্টা করতেছে। আমাদের নিয়োগ বিধি থেকে শুরু করে আপনার শিক্ষকদের স্কেল টেস্কেল এইসব ব্যাপারে মোটামুটি ভাবে পজিটিভ বলতে গেলে। আন্দোলন টান্দোলন অনেক হয়, আন্দোলন ছাড়াই আমরা করি। এই জন্য আমি প্রায় বলি আপনাদের আন্দোলন করা দরকার নেই, কারণ যে বিষয় নিয়ে আন্দোলন করবো এটা আমরা জানি। তারপরেও আন্দোলন টান্দোলন চলে বিভিন্ন জায়গায়। Khulna থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদেরকে যথেষ্ট সম্মান করেন এবং আমাদের পক্ষ থেকে ইয়া করছেন। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর ধৈর্য ধরেন, আর ওই যে উপরে স্রষ্টার কাছে বলেন, আল্লাহর কাছে বলেন, কি না অনেক সময় আসে না মানুষ শেষ ভরসা, ওই উপরে আল্লাহরে বলতে হবে, আল্লাহ আমার চেষ্টা চেষ্টা শেষ, আর না আপনি যা করার করেন, এর বাইরে কিছু করার বলার মতো নাই। তবে চেষ্টা চলতেছে, ভাগ্য ভালো হলে আমরা পাবো। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমাকে একটু ছুটি দেন, যে আমার জন্য লোকজন বসে আছে অফিসে। তো আমি আপনাদের শুভকামনা করি, ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আপনাদের সবার পরিচয়টা জানতে পারলে আরো ভালো হতো, কিন্তু সে সুযোগ হলো না। তবে কখনো কোথাও যদি আবার দেখা হয় আপনাদের খোঁজ খবর নেবো। আর আমার অফিসে আপনাদের দাওয়াত থাকবে, চা খাওয়া দাওয়া। আপনারা কন্টিনিউ করেন। হ্যাঁ।